So guys, it's not easy to stay alone in a flat. So আজকে আমার অনেক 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 কাজ করতে হবে এন্ড সকাল সকাল উঠে আমি কাজগুলো স্টার্ট করে দিয়েছি। তো আমার মাথা খারাপ হয়ে যেতে।
हो जाते हैं स्टेशन से गाड़ी जब छूट जाती है तो तेरी संगत में।
আমার কিন্তু কাপড় চোপড় নেই, অথচ গোছানোর সময় কাপড় চোপড় করতে গেছে আমি নিজেও জানি না। বাইরে বেরোয়ার সময় কাপড় চোপড় খুঁজা পাই না, ঠিক আছে? আমি বাইরে যখন যাই তখন আমি কাপড়ই খুঁজে পাই না পরার জন্য, অথচ এনে কাপড়, এনে কাপড়, ওখানে কাপড়, ওর মধ্যে কাপড়, ওইখানে কাপড়, এর পিছনে কাপড়, এইখানে এর মধ্যে কাপড়। আমি বুঝলাম না যে কাপড় চোপড় করতে আসলো ভাই, এত কাপড় করতে আসলো যে আমি গুছাই পারতেছি না, অথচ পড়ার লিগা তখন আমি কিছু খুঁজে পাই না, মিজাজটা খারাপ হয়ে যায়।